Good morning guys. আজকে দেখুন মা আমি দুই রাতে মিলে আজকে অন্নপ্রাশনের খেতে যাব। আপনাদের আগেই বলে দিয়েছি আমরা আজকে নেমন্তন্ন আছে অন্নপ্রাশনের, বাবার মামার বাড়িতে নেমন্তন্ন। সম্পর্কে আমার ভাইজি হয়, ভাইজি অন্নপ্রাশন। আজকে পুরো ব্লগটা এই অন্নপ্রাশনের খাওয়া দাওয়া নিয়েই হবে। আপনাদের আমি অন্নপ্রাশনের যে ভাইজি যে মুখে ভাত হবে, মুখে ভাত তুলে ধরবো ভিডিওটা, পুরো খাওয়ানো দাওয়ানো যা আছে রান্না বান্না সব তুলে ধরবো। আর মা আমি দুই রাতেই যাচ্ছি, অন্য কেউ বাবা দাদা কেউ যাবে না। একটা টোটো নিয়েছি, টোটো করেই যাবো।
বাড়িতে রান্না করে তারপরে বেরিয়ে এলাম। ওরা দুজন থাকলো, বাড়িতে রান্না করেছি, আলু সিদ্ধ, কলাই সিদ্ধ, পোস্ত ভাত করে দিয়ে চলে এসেছি। 11টা বেজে গেল বেরিয়ে পড়তে, দেরি হয়ে গেল অনেকটাই।
এবার আস্তে আস্তে যাবো,
এবার আপনারা আমার সঙ্গে থাকুন।
1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা টাইম লাগবে গন্তব্যস্থলে যেতে। তারপরে আপনাদের আমি পুরো ভিডিও তুলে ধরবো। অনেক দিন পর আমরা দুই রাতে আজকে অন্নপ্রাশনের খেতে যাচ্ছি। অন্নপ্রাশনে যাওয়ার জন্য খুব আনন্দিত আমরা। আসলে মা অনেকদিন ঘর থেকে বেরোয় নাই, আমিও বেরোই নাই। এবার বাবার মামার বাড়ি, আনন্দ তো হবে। আমার এটা দ্বিতীয়বার যাওয়া হচ্ছে, আগে আমি কোনোদিন যাই নাই, পরপর দুবার যাচ্ছি আমি। আমি যখন ছোটো ছিলাম ঠাকুমার সঙ্গে আমি কোনোদিন যেতে পারি নাই, তখন দাদা গিয়েছিল ঠাকুমার সঙ্গে, না আমার কোনোদিন সুযোগ হয় নাই, সেই জন্যই খুব আনন্দ। দুর্গাপুর মনে হচ্ছে এটা,
হ্যাঁ,
এই যে দুর্গাপুর, মিনি দুর্গাপুর।
কুমড়ো লাগিয়েছে,
শশাও লাগিয়েছে,
আর কুমড়ো।
ভাগের আলু, এগুলা আলু কুড়িয়েছে না, এর ভাগ পেয়েছে। না, এগুলো সব বাদাম চাষ হয়েছে এখানে। এখানটা আলু আছে।
এদিকে শুধু ফসল আর ফসল, একটা জমি ফাঁকা নেই, কিছু না কিছু লাগানোই আছে প্রত্যেকটা জমিতে। পাশেই অজয় নদী। চলো ডান দিয়ে ঘুরো। ইটের ভাটা কতই তৈরি করছে দেখুন, প্রচুর ইট, প্রচুর। ওটা হচ্ছে চিমনি, সামনে লম্বা করে যেটা দেখছেন ওটা চিমনি। আর এখানে ইটের স্টক আছে দেখুন। গ্রীষ্মের ধান, শুধু গ্রীষ্মের ধান, চারিদিক শুধু গ্রীষ্মের ধান। উপযুক্ত চাষের জায়গা এখানে। আমরা চলে এলাম, এবার টোটো থেকে নেমে অন্নপ্রাশনে যোগদান করবো। দেখুন এরকম মা বসে আছে, মা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছে কখন নামবে। তাকাও তাকাও, এটা হচ্ছে আমার ভাইজি, এই ভাইজিরই আজকে অন্নপ্রাশন। পাশেটা মা, আর এখানে বোন আছে। এবার যাচ্ছি এখানে যেখানে খাবারের আয়োজন করা হয়েছে সেটা দেখাতে। অনেক বড় প্যান্ডেল করেছে আর প্রচুর লোকের খাওয়া দাওয়া হবে এখানে। দেখুন এখানে রান্না হচ্ছে আর এখানে খাওয়ানো হবে। এখানে খেতে বসে পড়েছে। জয়গুরু ক্যাটারিং, বোলপুর, কালিকাপুর, বীরভূম। কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে। যারা ক্যাটারিং করছে এখানে দেখুন বড় ব্যানার লাগিয়ে দিয়েছে, ওদের পুরো অ্যাড্রেসটা তুলে ধরেছে ওরা।
তো খেতে দিয়ে শুরু করে দিয়েছে। দেখুন এদিকে সবাই খেতে বসেছে এখন, এদিকেও খাচ্ছে আর আমি এদিকে খেতে বসে পড়েছি। হ্যাঁ দেখছি তো, এদিকে দেখুন দিদি বসেছে খেতে। এদিকে পেপার দিয়ে চলে গেল। আর এটা ডাস্টবিন, এখানে কাঁটা রাখা যাবে, মাছের কাঁটা, লঙ্কা সব ফেলে দেওয়া হবে এখানে। সিস্টেমটা সম্পূর্ণ আলাদা। ভিতরে দেখুন খাবার প্লেট আছে, টিস্যু পেপার আছে, আর একটা করে সূচিপত্র আছে এখানে। খাবারের মেনুতে কী কী আছে দেখুন। মেনুতে খুব সুন্দর সুন্দর খাবার আছে। এবার খেয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে খাবারের। প্রথমে প্লেট, তারপর প্লেটের ওপর কভার দিয়েছে, স্যালাড দিয়ে দিল, কী কী দিয়েছে দেখুন। তো গাজর, লেবু আর পেঁয়াজ, হ্যাঁ সস দিয়ে গেছে। সস দিয়ে আমি শুরু করবো। আর প্লেট খেয়ে নিই, তারপর আবার কথা হবে। খাওয়া হয়ে গেল, খেয়ে হাত ধুয়ে নিয়েছি এখন। এখানে সব থেকে বেশি ভালো লাগলো এঁচোড় চিংড়িটা। এঁচোড় চিংড়ি বেস্ট হয়েছে এখানে। আমি তো দুবার নিয়েছি, খুব সুন্দর হয়েছে। আর এখানকার মধ্যে আমার এইদিকে মিষ্টি তো এমনিতেই খেতে খুব ভালো লাগে।
মিক্স ভেজ আর ফ্রায়েড রাইস সুন্দর হয়েছে, দারুণ লাগলো খেতে। কারণ এত সুন্দর রান্না করেছে। আসলে এরা সমস্তটাই কন্ট্যাক্ট দিয়েছিল ক্যাটারিংয়ের লোককে কন্ট্যাক্ট দিয়ে দিয়েছিল। খাবার তৈরি করা থেকে খাওয়ানো পর্যন্ত সমস্ত কন্ট্যাক্টটা ক্যাটারিংয়ে দেওয়া ছিল। সুন্দর রান্না করেছে, খুব সুন্দর। মায়েরও খাওয়া হয়ে গেছে, মা তো নিরামিষ খেয়েছে, মা ঘরে খেলো। অন্নপ্রাশনে ভোজ খাওয়া হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দিচ্ছি দুজনাতেই।
বেরিয়ে চলে এলাম বাড়ি থেকে।
মা তুমি কেমন খেলে?
ভালোই খেলাম, ভালোই খেয়েছি, খুব ভালো খেয়েছি।
তোমার তো নিরামিষ হয়েছিল।
হ্যাঁ, নিরামিষ খেয়েছি, বাড়িতে বসে খেয়েছি। প্যান্ডেলে না খেলে বাড়িতে বসে খেয়েও অনেক শান্তি। প্যান্ডেলে খেতে, চেয়ার টেবিলে খেতে খুব একটা পছন্দ করি না আমি। বাড়িতে নিচেতে বসে খেতেই ভালোবাসি, নিচেতে বসেই খেয়েছি বাড়িতে।
আর আমি তো আপনারা দেখিয়েছি কী কী মেনু ছিল, আমি তো দারুণ খেয়েছি, আপনাদের সব কিছু বলা হয়েছে। চলুন আর নতুন একটা জায়গায় যাব, পুরো ভিডিও দেখতে থাকুন। যে জায়গাটা যাব আপনাদের দেখতে ইচ্ছা করবে।
বন্ধুরা, আজকে মুখে ভাতের পুরো ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো তাই বলেছিলাম, কিন্তু আমাদের বাড়ি থেকে বেরিয়ে আসতে 11টা বেজে গিয়েছিল। আর এখানে অন্নপ্রাশনে বাড়িতে যখন পৌঁছালাম তখন দেখলাম যে অন্নপ্রাশনে মুখে ভাত হতে হয়ে গিয়েছে, তাই আর সে অন্নপ্রাশনের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরতে পারলাম না।
আমরা কোথায় যাচ্ছি সেই জায়গাটার নাম এখন কিন্তু আপনাদের বলছি না, আমি ওখানে যাব, তারপরে আপনাদের দেখাবো আমরা কোথায় এসেছি। পুরো ব্লগটা দেখতে থাকুন, খুব আনন্দ পাবেন আজকে ব্লগটা দেখে।
আমরা যেখানে যাচ্ছি আপনারা অবাক হয়ে যাবেন যে আমাদের বাড়ির কাছাকাছি এত বড় একটা জায়গা আছে, একজন মানুষের খুব নাম করা, আপনাদের পরিচিত।
একটা বড় কোম্পানির মালিক, আপনারা ওনার জিনিস ব্যবহার করেন। গ্রামের ভিতরতে যেতে হয়।
জান করেছে।
দেখুন আমরা চলে এসেছি গন্তব্যস্থলে। আপনাদের আমি এখন বলবো না, এখনও বলছি না আমরা কোথায় এসেছি, ভেতরে গিয়েই বলবো। দেখুন
আমরা বাপের বাড়ি গেছিলাম।
ও, আমি সেই
বান্টিতে বাড়ি গেছিল।
বান্টির মেয়ের অন্নপ্রাশন না আজকে?
ও,
তোমার এখানে বিয়ে হয়েছে?
এইটা আমি শ্বশুর বাড়ি।
ও,
এদিকে ঢুকতে দিদি, ওই গেটটা,
ওই দিকে।
এক্ষুনি বাপ্পিরা এলো তো?
ও এখানে একটা গেট,
বাপ্পিরা এক্ষুনি এলো তো?
সুন্দর। আর এই সামনে একটা গেট আছে, এই দেখুন মাতৃভূমি।
চলো দেখুন, এবার দেখতে থাকুন, দেখতে থাকুন,
হ্যাঁ,
শুধু দেখতে থাকুন, কিচ্ছু বলবেন না একবারে।
সিকিউরিটি বলছে তাড়াতাড়ি ঘুরবেন, তাড়াতাড়ি বেরিয়ে আসবেন, 5টা বেজে গেল, 5টায় বন্ধ করার টাইম আমাদের। আমি বললাম যে আমরা বোলপুরের থেকে আসছি, বোলপুর পার হয়ে এলাম বাজার, আমাদেরকে একটু ঘুরে দেখার সময় দেন, তাই বললাম। তো বেশ তাড়াতাড়ি ঘুরবেন। তো চলুন আমরা তাড়াতাড়ি ঘুরে নিই। অনেক বড় এরিয়া, পানকৌড়ি পুকুরে জলে,
এই দেখুন, অনেক বড় মাছ গো, ওই দেখো অনেক বড় বড় মাছ আছে।
তাই না? হ্যাঁ হ্যাঁ,
টাইম নাই বুঝলে।
মাছটা দেখুন, ওখানে দেখছেন, বুঝতে পারছেন সামনে ঘাট আছে, দেখুন কত বড় মাছ।
বোট নাকি এগুলো? বোট নাকি না নৌকা? না,
হলো বোর্ড। আমাকে দাদা বলছিল 5 কেজি 6 কেজি করে মাছের সাইজ, বিশাল সাইজ, দেখো
ওই তো ওই।
হ্যাঁ হ্যাঁ
বিশাল সাইজ,
আরে টোটো নিয়ে ঢুকে যাবে,
কেমন সাজিয়েছে দেখুন ভিতরটা।
টোটো নিয়ে ঢুকে গেছে।
আপনারা আন্দাজ করুন আমি কোথায় এসেছি, কোন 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 কোম্পানির বাড়িতে এসেছি আমরা ঘুরতে।
হ্যাঁ, ওই যে ওপর লেখা আছে দেখো, নারায়ণ।
দেখুন ওই ওপরে লক্ষ্য করুন, বুঝতে পারছেন,
রান্নাঘর, রান্নাঘর,
নারায়ণী ভিলা।
রান্নাঘর।
জায়গাটা কেমন সাজিয়েছে দেখুন। হ্যাঁ, বড় কোম্পানির মালিক, সে কেমন সাজায় ভাবতেই পারছেন। জায়গাটা শুধু দেখুন
বাবা
না, দেখলে মনে হবে আরও দেখি আরও দেখি, এত সুন্দর সাজিয়েছে জায়গাটা, এত সুন্দর সাজিয়েছে। এবার আমরা মন্দির দেখতে যাব, চলুন যাই। দেখুন এটা হচ্ছে সেবাশ্রম, ভারত সেবাশ্রম সংঘ, কেমন সাজিয়েছে দেখুন।
তাই এই যে ঠাকুরের ভিতরে
কোথায় এই দেখুন ভিতরে
এখানে তাই নাকি?
এখানে ঠাকুর আছে দেখুন, দেখছেন?
দেবী
কালকেও হয়েছে বেলপাতা পাই নাই বলে, কালকে বেলপাতা পাওয়া যায় না।
এখানে হোম যদি আপনি শোনেন তাহলে আপনার মাথা খারাপ, সারা দিন রাত এক সকালে চলে সন্ধ্যে সারা রাত চলে।
দেখুন
এখানে ডেলি হোম হয়, প্রতিদিনই হোম হয় এখানে, কিন্তু এখন বেলপাতা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এখন বেলপাতা আর
বেলপাতা পাওয়া যাচ্ছে না।
প্রতিদিনই, প্রতিদিন কোনো অন্য কোনো কারণ আছে নাকি প্রতিদিন হোম হওয়ার?
প্রতিদিনই হবে মা বগলার হোম।
ও
মা কালী, মা বগলা, বগলা মায়ের ঘর।
মন্দিরটা দেখে দিতে ওরা তো করছে ওরা।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এখানে প্রতিদিন হোম হয় বলছে। এখানে মা কালীর মন্দির আছে, সেই জন্য।
এখানে তো আলাদা রে।
এটা মন্দির তো মা?
হ্যাঁ, এটা কালী মন্দির নাকি? দেখি কি মন্দির, চল যাই।
হ্যাঁ, এটা মায়ের মন্দির তো,
মায়ের মন্দির, বাসন্তী, বাসন্তী মা দুর্গা।
মায়ের মন্দির তো। দেখুন কত সুন্দর করেছে দেখুন মন্দিরটা, মা বাসন্তীর মন্দির, মা দুর্গার একটা রূপ মা বাসন্তী। জয় মা। গেট লাগানো আছে, সেই জন্য আমি ভিতরে ঢুকতে পারছি না, এই জন্য বাইরে থেকে দেখাচ্ছি আপনাদের। দেখুন মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক সবাই আছে। নিচেতে অসুর নেই, তবে এখানে মহিষ আছে আর সিংহ তো আছেই। কত সুন্দর লাগছে দেখুন, দারুণ করেছে মন্দিরটা। দেখুন প্রতি দেখুন কেমন করেছে, আমার তো দারুণ লাগলো দেখতে। এর সামনে ফ্রন্টটা দেখুন কেমন লাগছে। ওই সামনে দেখছেন এটা শিব মন্দির। এরপরে আমরা শিব মন্দির যাব, চলুন। এখানে দেখুন বিভিন্ন রকমের খরগোশ নিয়ে এসে রেখে দিয়েছে, বিভিন্ন কালারের কত রেখেছে দেখুন।
ঘরগুলো দেখ, ঘরগুলো দেখা।
দেখুন এটা হচ্ছে শিব মন্দির, সামনে নন্দী আছে।
জুতো পরে দেখো, জুতো পরে
দেখুন
জুতো পরে
যেমন দুর্গা মন্দির সেরকম শিব মন্দির, দারুণ দেখতে করেছে, কত সুন্দর কাজ করেছে ভিতরে। দেখুন
কাঁচে ঠেকিয়ে তাহলে হেবি সুন্দর।
স্বয়ং মহাদেব। আসলে আমি জানতাম না কেমন করে করতে হবে, পাশ থেকে একটা ম্যাডাম বললেন।
তাহলে ওখানে একবার করে আসবি। এটা করতে করতে দেখলাম ফোনটা কাঁচে ঠেকে গিয়ে
দেখছেন দারুণ লাগছে কিন্তু মহাদেবকে দেখতে। দেখুন আর স্বয়ং মহাদেব দাঁড়িয়ে আছে এখানে সশরীরে।
ভালো লেগেছে।
দেখুন
হবে এটা চলো।
দেখছেন কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর ওপরটা দেখুন, ওপরের ডিজাইনটা দেখুন, সূর্যের আলোটা ভিতরে ঢুকছে, আর দেখতে দারুণ লাগছে, দারুণ। দেখুন এটা গরুর ফার্ম, এখানে বড় বড় গরু আছে, ওই ভিতরে আছে। জায়গাটা দেখুন কেমন লাগছে দেখতে,
যায় না কুকুরগুলো
খতরনাক কুকুর সব, সব করে ডোবারম্যান। এখানে অ্যালসেশিয়ান আছে,
গোমাতা মন্দির।
ও এখানে একটা ডোবারম্যান আছে, আর বাদ বাকি সব অ্যালসেশিয়ান। বাবারে, এদের রাজত্ব। শুয়ে পড়লো। ডাকলাম, ভাবলাম আমাকে আসবে, কিন্তু এলো না। চলুন ওদিকে যাই, চলো।
এটা রাত্রে ছাড়া থাকে মনে হয়।
হুম।
আপনাদের কেমন লাগছে জায়গাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাস্তার ধারে ধারে এরকম ফুল দিয়ে লাগানো আছে, হেজ আর ফুল। এই সাইডেও ফুল লাগানো আছে। কত সুন্দর কাজ করা আছে দেখুন, গোটা ঘর এসি, দারুণ করেছে বাড়িটা, দারুণ। এখানে একটা পুকুর করেছে, এখানেও বোর্ড রেখেছে দেখো মা, এখানে দুটো বোর্ড রেখে দিয়েছে। একটা গেট পেরোলাম, এই গেট থেকে বেরোনোর পরেই আপনারা এখানে যে জাগ্রত মা কালী আছে, সে মা কালী মন্দির দেখতে পাবেন। হ্যাঁ, এদিকেও দেখুন একটা পুকুর, এখানেও তিনটে বোর্ড রেখে দিয়েছে।
মায়ের মন্দিরের চূড়া দেখতে পাওয়া যাচ্ছে। এবার চলুন যাই। এটা হচ্ছে মা কালী মন্দির। প্রত্যেকটা মন্দির দেখুন খুব সুন্দর সুন্দর করে সাজিয়েছে। মানে আগে যে দুটো মন্দির আমরা দেখিয়েছি আমি, ঠিক সেই রকমই এই মন্দিরও সাজানো আছে। দেখে মনে হচ্ছে ভিতরের ডিজাইনটা অন্যরকম করা আছে, কিন্তু বাইরের ডিজাইনটা অনেকটা একই রকম। প্রত্যেকটা মন্দির খুব সুন্দর লাগলো দেখতে। গেট খোলা নেই বলে ভিতরে ঢুকতে পারছি না, মায়ের দর্শনও হলো না আজকে। তো চেষ্টা করবো অন্য সময় মায়ের দর্শন করার। কত বড় বড় ঘন্টা দেখুন। আর এইদিকেও একটা মন্দির আছে, দেখুন কত সুন্দর করেছে মন্দির। ওটা কি মন্দির আমি জানি না, তবে দেখতে খুব ভালো লাগছে। দেখুন আগে যেমন গ্রামে মাঠে ধান নিয়ে এসে ধান ঝরানোর পরে যে খড়টা থাকে সে খড়ে পালুই দেওয়া হতো, আমাদের গ্রামেও হতো। আমাদের নিজেদেরও দেখেছি অনেক আগে, এখন হয় না, জমি কমে গেছে, সব জমি চাষ হয় না বলে করতে পারে না বাবা। দেখুন কেমন পালুই দিচ্ছে দেখুন। ওখানে দেখছেন পুরনো পালুই আছে, ওই পালুইটা এক বছর পুরনো, আর যেগুলো নতুন খড় দেখছেন সেগুলো এবছরই দিয়েছে। এখানে খড় জড়ো করে গেছে গরু খাওয়ানোর জন্য। চলুন আমরা এবার বাড়ির দিকে রওনা দেবো। অনেকক্ষণ ঘোরাফেরা হলো, সেই সকালে বেরিয়েছি, অনেক ঘোরাফেরা হলো, এবার সন্ধ্যা হয়ে আসছে, বাড়ি যেতে হবে। চলুন বাড়ি যাই। খুব সুন্দর কাজ করেছে গোটা জায়গাটায়, গোটা জায়গাটা জুড়ে খুব সুন্দর কাজ করা আছে। মানে আমার খুব সুন্দর লাগলো জায়গাটা দেখতে। মানে এত বড় কোম্পানির মালিক, তার যেখানে বাড়ি, সেটা আমরা দেখতে পেলাম আজকে।
দেখতে পারলাম।
মানে আগেও জানতাম যে এখানে বাড়ি, কিন্তু কোনোদিন আসি নাই। তাই তো মা?
হ্যাঁ, তোর তো বাবা সবসময় বলে যে এই মালিকের বাড়ি পাঁচ পোয়া,
মানে আগে শুনেছিলাম কিন্তু কোনোদিন আসি নাই। আজকে অন্নপ্রাশনে খেতে এসে আজকে কাকুর বললো চলো আজকে ঘুরে আসবে, সেই চলে এলাম। আর এলাম বলে আজ দেখতেও পেলাম।
তো সম্পূর্ণ ঘুরতেই পারলাম না,
এখনও অনেক বড় জায়গা আছে না,
প্রচুর জায়গা।
তাও অসম্পূর্ণ থেকে গেল আজকে। এরপরে আবার আসার চেষ্টা করব। এরপরে যখন আসবো এখানে মা কালী যখন পুজো হবে তখন আসবো, তখন বেশি আনন্দ হবে না মা?
হুম, কালী মন্দিরটা।
কালী পুজোতে আরও বেশি আনন্দ হবে।
চলুন এবার বাড়ি যাই। একটা স্প্রাইট কিনলাম, মা বললো কিনে নিয়ে আয়।
পেটটা ভর্তি হয়ে গেছে ভোজ খেয়ে, তাই ভাবলাম একটু স্প্রাইট খেয়ে একটু হজম হবে, শরীরটা একটু হালকা হবে।
গ্যাস বেরিয়ে গেছে।
হ্যাঁ, গ্যাস বেরিয়ে যাবে এবার সব যা আছে। ঠান্ডা হলো না হবে নাকি ঠান্ডা? ঠিক আছে তো? মাই খাওয়া হয়ে গেল, এবার আমি খাবো। এই দেখুন হাফ বোতল থেকে বেশি আছে আমার, এটা আমি খাবো এবার। মনে একবার গলা জ্বলে গেল। হ্যাঁ, গলায় পড়লেই মনে হয় ভিতর থেকে সব বেরিয়ে আসছে,
আমি ওই জন্যই জল খেলাম।
ভিতরে যেটা বাড়তি সেটা বেরিয়ে চলে আসবে সঙ্গে সঙ্গে। আজ দিনটা ভালোই কাটলো। চলুন বাড়ি যাই। আস্তে আস্তে বাড়ি যেতে যেতে আজকে 7:30 বেজে যাবে।
আর একটু খেয়ে নে।
7:30।
টোটো তো বেশি বেশি তাড়াতাড়ি যেতে পারবে না, আস্তে আস্তেই যাবে।
আনন্দ হলো খুব, কত মানুষের সঙ্গে দেখা হলো, কতদিন কোনো অনুষ্ঠান বাড়ি ছাড়া এত মানুষের সঙ্গে দেখা হয়নি।
বন্ধুরা, আমরা পুরো 8টার সময় বাড়ি ফিরেছি। আপনাদের কাছে আমি একটা কথা কমপ্লিট করি নাই। আমরা যে বিস্ফার্মের মালিকের বাড়ি ঘুরতে গেছিলাম, যে ভিডিওটা আমরা দেখেছি আমি, বিস্ফার্মের মালিকের বাড়ি হচ্ছে পাঁচশোয়া গ্রামে, বীরভূম জেলা পাঁচশোয়া গ্রামে। আমার তো খুব আনন্দ হয়েছে পুরো জায়গাটা দেখে। ওখানে অন্নপ্রাশনে খাওয়া দাওয়া, ওখানে তো আনন্দ হয়েছেই। আবার ফিরে আসার পথে যে মালিকের, বিস্ফার্মের মালিকের যে বাড়িটা দেখে এসেছি, ওখানে যে এরিয়াটা দেখেছি, সাজানো গোছানো, সঙ্গে মন্দির, আমার দারুণ লেগেছে। আপনাদের অবশ্যই খুব ভালো লাগবে। বন্ধুরা, যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক করে দেবেন, সঙ্গে শেয়ার করবেন, তাহলে আরও বন্ধুর কাছে আমার এই ভিডিওটা পৌঁছাবে। সারাদিন তো আজকে বহুত ক্লান্তি, বহুত ক্লান্তির মধ্যে দিয়ে আজকে সারাদিন পেরিয়েছে। কারণ এখন বাড়ি ফেরার পরে আর সোজা দাঁড়াতেও পারছি না, এত ক্লান্ত লাগছে। আজকের এই ব্লগটা এখন শেষ করছি। এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়েন, অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ, গুড নাইট।